ঘাস বা ঘাসের জমি কিন্তু আমি আপনাদেরকে অনেক দিন দেখাই না, তো ভাবলাম যে আজকে আপনাদেরকে আমার ঘাসের যে জমিটা আছে এটা দেখাই। তো আল্লাহ আমাকে এবার যথেষ্ট পরিমাণে ঘাস দিছে আলহামদুলিল্লাহ। তো এই যে বৃষ্টি হয়েছিল লাস্ট কয়েকটা দিন বৃষ্টি হয়েছিল, তো এই বৃষ্টির মধ্যে কিন্তু আমার ঘাসের যে গ্রোথ ওইটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি এবার সার দিই নাই, মানে কি বলবো, টাকা হাতে কিছু সংকট ছিল, সার দিই নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট পরিমাণে এবার ঘাসটা দিছে সার ছাড়াই। তো আমাদের যে মুরগি ফার্ম আছে ওই মুরগির ফার্ম থেকে হচ্ছে আমি মুরগির যে বিষটাগুলো থাকে ওইটা নিয়ে এসে আমি মারছি। এই যে দেখতেছেন মাশাআল্লাহ যে ঘাসগুলো এখানে দেখা যাচ্ছে, এগুলো সব কিন্তু আমি মনে করেন যে এই যে এগুলো কাটছি হচ্ছে রোজার মধ্যে, মানে রোজার শেষের দিকে এসে এগুলো কাটছি। আর এগুলো কাটছি এই যে অল্প কিছুদিন আগে। তো আমার এই ঘাস দেখেন হচ্ছে পানি নাই, এই যে পুড়ে পুড়ে উঠেছে, হ্যাঁ এই যে যেগুলো পুড়ে উঠছে, সামনেগুলো দেখেন, এই যেগুলো কাটছি কিছুদিন আগে, এই দেখেন পুড়ে উঠছে, ওই দেখেন মানে কোকড়ানো মোকড়ানো হয়ে গেছে, মানে কুকড়ে গেছে, এই দেখেন পুড়ে পুড়ে গেছে সব, মনে হচ্ছে যে কিছু একটাতে আগুনে পুড়াই দিছে, এইরকম অনেকটা অবস্থা, মানে রোদের কারণে এই মানে এই অবস্থাটা আর হয়েছে আর কি। তো আপনাদের যাদের হচ্ছে ঘাস আছে তারা যদি পানি না দেন ভাই, এই ঘাস কিন্তু রাখতে পারবেন না। আমার এই যে ঘাস অধিকাংশ মনে হচ্ছে পুড়ে পুড়ে গেছে, মানে ঘাসের যে অবস্থা আর কি। আর পানির যে লেভেলটা, লেয়ারটা দেখেন কত নিচে, মানে আমাদের আমার কিন্তু পুকুর পাড় ওইটা নিচে নেমে গেছে। ওইটা আর কি মনে করেন যে পানি নিচে চলে যাওয়ার কারণে আপনার উপরে মানে ঘাসের আর কি হচ্ছে ই পাচ্ছে না, অর্থাৎ হচ্ছে রসটা পাচ্ছে না, পানির যে ঘাসের যে রসটা পাবে ওইটা আর পাচ্ছে না আর কি। তো যাই হোক, তারপরে আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট পরিমাণ ঘাস দিছে। এই যে কলা গাছ টাছ দেখতেছেন, এগুলো সব কিন্তু এখানে আর কি লাগানো হয়েছিল। তো এই যে আমি যে এখানে নেট জাল দিয়ে ঘিরছি, এখানকার শয়তান পোলাপান বা এখানকার মানুষগুলোরে আমি শয়তান বলবো, এরা ইচ্ছাকৃতভাবে এই ঘাসগুলোর এই যে আমি যে ঘিরে দিছিলাম আর কি, নেটটা দিছিলাম, এগুলো ছিঁড়ে নষ্ট করছে। মানে খারাপ লাগে ভাই, একটা মানুষের ক্ষতি করে, এদের মানে বিবেকে বাঁধে না, এগুলো খুব খারাপ। এই যে এখানে রাখছিলাম, এই যে ঘাসগুলো এখানে লাগাইছিলাম, ঘাসে ওই যে ই কাটিংগুলো দেখা যাচ্ছে, ওইগুলো সব হচ্ছে আপনার নষ্ট হয়ে গেছে পানির অভাবে। আমি পানি দিতে পারতেছি না, কারণ আমি অসুস্থ ছিলাম, যার জন্য মনে করেন যে আমি যে বালতিতে করে করে পানি এনে যে দিব, ওইটা আমার পক্ষে আর সম্ভব হয় নাই, যার ফলে ঘাসের অবস্থা খারাপ। আর এই যে এই পাশেরটা আমি দেখাইছিলাম যে কেটে ফেলছিলাম, কারণ ঘাস ভেঙে পড়ছিল আর কি। তো এই পাশেরগুলো দেখেন সুন্দর হয়ে উঠছে, আর এগুলো বড়, এগুলো ভাবতেছি একদিন বৃষ্টি হলে কাটবো, না হলে পরে এখন কাটলে ওই ঘাস আর হবে না। আর এই যে আমার এখানে পুকুরের পাড় যে অংশটা দেখা যাচ্ছে, এখানেও আর কি লাগাইছিলাম, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।